হ্যাঁ, ফাইনালি আমার দাদা শেষমেশ বর বেশে। ছোটবেলা থেকেই এই দিনটার জন্য, মানে যবে থেকে বুঝতে শিখেছি যে বিয়ে কি বা কিছু, তবে থেকেই ভাবতাম আমার একটা দাদা আছে, দাদার বিয়েতে আমি চুটিয়ে আনন্দ করব। কারণ নিজের বিয়ে কেমনভাবে হবে, কিভাবে হবে, সব কিছু নিয়েই একটু ইয়ে দ্বিধাবোধে থাকে, সবাই তো আর জানে না নিজেরটা কি হবে। তবে দাদার বিয়ে নিয়ে মনে মনে খুব মানে পরিকল্পনা ছিল। যাই হোক, আমরা দাদার শ্বশুরবাড়িতে চলে এসেছি। আমি দাদার সাথে এসেছি, আমি ইমন আর আমার মেয়ে দাদাকে নিয়ে এসেছি। দাদাকে এত অপূর্ব লাগছিল আর কি বলবো, খুব সুন্দর লাগছিল। আর ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে প্যান্ডেলের। তো দাদাকে এখন বরণ করছে। আর এই যে নিতবরটি দেখছেন, এ আমার বিয়েতেও নিতবর হয়ে এসেছিল। এ হচ্ছে আমার ভাসুরের ছেলে, ভাইপো তুতানবাবু। তো ওকে নিতবর করা হয়েছে। যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর দাদাকে ভিতরে নিয়ে গিয়ে বসানো হলো। এই যে আমাদের নিতবরটিও সাথে বসলেও ভারী মিষ্টি লাগছে দুজনকে, না? শুধু ওর গলায় একটা মালা পরানো উচিত ছিল, এটা আমাদের মিস হয়ে গেছে। যাই হোক, বিয়ে বাড়ির মধ্যে তো অনেক ভুল ত্রুটি হয়। আর এই যে আমাদের বাড়ির হবু বৌমা, এখনও কিন্তু বৌমা হয়নি, আমার বৌদি, কিন্তু আমার আমাদের চৌধুরী বাড়ির হবু বৌমা, এখনও অবধি বৌমা হয়নি, ওই জন্য হবু বললাম। যাই হোক, যথারীতি বিয়েতে বসে গেছে। এটা হচ্ছে, ইনি হচ্ছেন মেয়ের জেঠু, সম্প্রদান করছেন বোধহয়, দেখে যা বুঝলাম। আমারও যেমন আমার দাদার বিয়েতে সব বৃদ্ধি টিদ্ধি আমার কাকা করেছে, বাবা এদিক ওদিক ছোটাছুটির জন্য কাকা করেছে, এদিকেও জেঠু করছে। আসলে এই সময় তো বাবা মারা ভাই বোনরা সব ব্যস্ত থাকে, ওই জন্য নিজের আত্মীয় স্বজন পরিজনরাই এই সব দায়িত্বগুলো সামলায় আর কি। যাই হোক, দাদার হাতে দাদার দাদা যেটা পরে বিয়ে করবে সেটা তুলে দেওয়া হলো। এবার ওদের যা নিয়ম কানুন, আর ওদের বিয়েতে আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা আগে গায়ে হলুদ জল সইতে যাওয়া অবধি দেখেছো, এটা বিয়ের ভিডিও। আগের ভিডিওতে বলেছি ওদের কিছু কিছু রিচুয়ালস আছে, সেটা ভিডিওটা দেখতে থাকো, মানে বুঝতে পারবে। যাই হোক, এবার দাদা যাচ্ছে ছাদনাতলায়, মানে যেখানে ওদের বিয়ে হবে।
কি মিষ্টি লাগছে না দেখতে, বেশ খুব সুন্দর, যেমন সুন্দর সাজিয়েছে তেমন সুন্দর দাদাকেও লাগছে। এটা হচ্ছে ওদের বাড়ির একটা, ইনি হচ্ছেন আমার বৌদির মা। এটা হচ্ছে ওদের বাড়ির একটা নিয়ম যে কলাতলা বলে আলাদা একটা, আমাদের যেমন ছাদনাতলা, ওদের কলাতলা বলে আর একটা আলাদা জায়গা হয়, ওখানে নেচে নেচে জামাই বরণ করে আর শাশুড়ি জামাইয়ের কাছ থেকে কিছু আবদার করে। এটার একটা নিয়ম ওরা, বাহ স্ত্রীটা কি সুন্দর সাজিয়েছে না।
এটা ওরা কি একটা নিয়ম বলেছিল, আমি বৌদির কাছ থেকে পরে আবার শুনতে হবে, কিন্তু নিয়মটা আমার মনে নেই, এই নিয়মটার একটা নাম আছে। যাই হোক, এটা হচ্ছে এখানে ও সবাই মিলে গোল করে নাচবে আর কত পাক যেন ঘোরে, ঘুরে ঘুরে নাচবে আর বরণ করবে, এটাই হচ্ছে নিয়ম। তারপরে সব শেষে জামাইয়ের কাছ থেকে তার শাশুড়ির একটা আবদার থাকে। বিষয়টা দাঁড়িয়ে দারুণ উপভোগ করেছি। আর তার মধ্যে একটা কথা বলে রাখি, প্রশ্ন হচ্ছে আমার মেয়ে, আমাকে কয়েকজন হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে আগের ভিডিওগুলো দেখে, হাতে গোনা দু তিনজন মেসেজ করেছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমার মেয়ে কোথায় ছিল? তুমি একা নাচছো, আমাকে একজন লিখেছে তুই একা একা নাচছিস, মেয়েটাকে কি করেছিস? মেয়েটাকে কিন্তু আমি ফেলে দিইনি, মেয়েটা আমার জন্মের পর থেকে ওর দ্বিতীয় মা হচ্ছে ওর ঠাকুমা। ও আমার থেকে ওর ঠাকুমাকে বেশি ভালোবাসে, ঠাকুমার মানে ঠাকুমার কাছ থেকে বেশি আদর পায়, হয়তো ভালো মাকেই বেশি বাসে, সেটা আমি হয়তো ভুল বললাম, আবার এটা নিয়েও কথা হতে পারে, কিন্তু ঠাকুমা। আমি বিয়ের ষোলো দিন আগেই বাড়ি চলে গেছিলাম, বাপের বাড়ি চলে গেছিলাম, কিন্তু আমার শাশুড়ি এসেছিলেন বিয়ের আগের দিন। বিয়ের আগের দিন যবের থেকে আমি আস মানে শাশুড়ি গেল তবের থেকে আমি পুরো নিশ্চিন্ত। এমনি আমি নিশ্চিন্ত, কারণ আমার বাপের বাড়ির পাড়ায় ওকে সবাই খুব ভালোবাসে, আমাকেও খুব ভালোবাসে, আমার থেকে থেকে ওকেও খুব ভালোবাসে। ওই ষোলোটা দিন আমি কেনাকাটা, দৌড়াদৌড়ি, আমি কোথায় মানে পার্লারে গেছি, দোকানে গেছি, কেনাকাটা করে, আমার মেয়ে কোথায় ছিল, কি খেয়েছে, কার বাড়ি ছিল, আমি কিচ্ছু জানি না। আমার দুটো বোন আছে, তাদের নাম দুটো না নিলেই নয়, একটা প্রিয়া আর একজন টিনা। তাতে যদি কারোর কোনো প্রবলেম থাকে আমার কিছু করার নেই, আমি তাদেরকে ভালোবাসি, নিজের মনে করি, ওই জন্য নাম দুটো নিলাম। তো তারা আমার মেয়েকে ওই সময়টা সবসময় খুব সাপোর্ট দেয়, ওই সময়টা আমাকে বিগ সাপোর্ট দিয়েছে, যার জন্য ওই ষোলো দিন আমি বাজার ঘাট পার্লার মানে রাত নেই বেরাত নেই দিন নেই দুপুর নেই, যখন ইচ্ছা হয়েছে বেরিয়েছি। তারপরে বিয়ের আগের দিন যখন আমার শাশুড়ি মা আমাদের বাড়ি গেলেন, তখন তো আমার কোনো কথাই নেই। বিয়ের প্রত্যেকটা রিচুয়ালসে নাচা নাচি, আমার শাশুড়ি আমার শ্বশুরও নাচতে খুব ভালোবাসে, কিন্তু তারা মেয়েকে দেখতে গিয়ে তারা বলছে তোর দাদার বিয়ে তুই আনন্দ কর। তা এই প্রশ্নটা করা মেয়েকে কিন্তু আমি ফেলে দিইনি, মেয়েকে ফেলার জিনিস নয়, যার যার সন্তান সে বোঝে, এই প্রশ্নগুলো অবান্তর। যাই হোক, কথার মধ্যে ওদের কেটে গেল, শুভদৃষ্টি হয়ে গেল, মালাবদন, এখন গাঁটছড়াও বাঁধা হয়ে গেল, আস্তে আস্তে পরপর একটা একটা করে ধাপ এগোচ্ছে। খুবই ভালো লাগছে দুজনকে দেখতে, কিন্তু আমার দাদার মুখে একটু হাসি নেই, একদম ন্যাচারাল, যেমন ও সবসময় থাকে। মুখ মানে ফটো তোলার সময় বা ভিডিও করার সময় কি হয়, আমরা যেটুকু যেমন থাকি তার থেকে এক্সট্রা একটু হাসি বা একটা এক্সপ্রেশন দিই, ওর মধ্যে কোনো কিছু নেই। ওর শুধু সিঁদুর দানটার সময় ওর মুখটা তোমরা সবাই একটু ভালো করে লক্ষ্য করবে, একদম না। আর ওই যে আমি পেছনে, এটা হচ্ছে গিয়ে বৌদির দিদি, আর ওই যে আমি পেছনে লজ্জাবস্ত্র নিয়ে বসে আছি, কখন আমার বৌদির মাথায় সিঁদুর পড়বে আর আমি পিছন দিয়ে গিয়ে টুক করে লজ্জাবস্ত্রটা দিয়ে দেবো।
যাই হোক, এখন খই ছিটানো হচ্ছে। জানি না সবকটার নাম আমার অত মনেও নেই, আমি ভুলভাল বলছি হয়তো। যাই হোক, পরপর যা নিয়ম তাই হচ্ছে। আর আমি পিছনে, আমি আমার সাথে আমার ননদ ছিল, সবাই বসেছিলাম। এই যে এই হলো সেই মুহূর্ত, প্রত্যেকটা মেয়ে জানে যে এই মুহূর্তটার মানে এই মুহূর্তটা কি। আর এই হলো আমাদের চৌধুরী পরিবারের বৌমা পাপিয়া চৌধুরী। ভারী মিষ্টি, সব কিছু মিলিয়ে খুব ভালো, দেখতেও ভীষণ মিষ্টি লাগছে। নাও তাহলে বিয়েটা হয়েই গেল। এবার সবাই সবাইকে নমস্কার করে, রাত্রি বাজে এখন তিনটে, তিনটের সময় আমরা সবাই বসে আছি যে বিয়ে হবে, নতুন বর বউকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করব। আমার দাদার মুখটা শুধু দেখো, পুরো ন্যাচারাল লুক, কোনো এক্সপ্রেশন নেই, কোনো হাসি নেই, কিচ্ছু নেই, একদম এক্সপ্রেশন ছাড়া। মানে ওর যখনই ফটো তোলে বা কিছু করে ওর মুখে কোনো হাসি থাকে না। এখন ভিডিও দেখার পর বলছে ইস রাম, একটু হাসলে ভালো হতো। হয়ে গেল। এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়ের চোখে জল আনা মুহূর্ত। আর যেই মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি যায়, আর যে বাবা মা তার মেয়েকে অন্যের হাতে তুলে দেয়, এই যন্ত্রণাটা শুধু তাদের। আমিও পেছনে দাঁড়িয়েছিলাম, আমি বউ নিয়ে আমি এসছি, আমিও পেছনে দাঁড়িয়েছিলাম। মানে এটা যারা যারা যাদের ফিল করা তারা ঠিক ফিল করবে। কি বলবো, ওখানে কোনো ভাষা নেই। তবে আমি ওদের অনেক বুঝিয়ে সান্ত্বনা দিয়ে নিয়ে এসেছি। চেষ্টা করব সবসময় পাশে থাকার, যতটুকু পারবো। তো এই মুহূর্তটায় কিছু বলার নেই। এত কান্নাকাটি, এত মন খারাপ, স্বাভাবিক, একটা বাড়ির মেয়ে এত বছরের ব্যাপার, চলে গেল শ্বশুর বাড়ি।
তারপর কুলপুকুর মায়ের মন্দির, জাগ্রত মন্দির, মায়ের দর্শন করে মাকে প্রণাম করে নতুন বউয়ের নতুন শ্বশুরবাড়িতে প্রবেশ। আচ্ছা, মাঝখানে একটা কথা বলি, আমাকে একজন, আমি এই ছোট না বউ আনার ভিডিওটা ফেসবুকে আর ইউটিউবে শেয়ার করেছি, আমাকে একজন কমেন্ট করেছে, নতুন বউ, বাড়ির নতুন বউ ধেই ধেই করে নাচছে, তোমরাও সাথ দিচ্ছ। আরে বাবা, আজকালকার দিনে নতুন বউ পুরনো বউ নাচবে না এরকম কোনো বিধিনিষেধ নেই।
সবাই প্রার্থনা করছি কিচ্ছু না, এত সুন্দর বৌদি তো আমরা ছোট হাতে পঞ্চাশ টাকা এক টাকা, পঞ্চাশ হাজার এক পঞ্চাশ হাজার এক টাকা।
আগেকার দিন আর আজকালকার দিন অনেক তফাৎ, এটা এখন সবাইকে বুঝতে হবে, যুগের সাথে তাল মেলাতে হবে। নতুন বউকে আমরা নাচতে জোর করেছি বলেই নতুন বউ নেচেছে, নতুন বউ নিজে থেকেই নাচতে নাচতে ঢোকেনি। আর রইল বাকি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসার কথা, কিছুটা আসার পর মানে পুরো বাড়ির কতটা হবে, এক কিলোমিটারও হবে না, পাঁচশো মিটার দূর থেকে ওদেরকে হাঁটা হাঁটিয়ে আনা হয়েছে। পাড়ার সবাই দাঁড়িয়েছিল, সবাই বলেছে যে একটু বউকে দেখবো, ওই জন্য গাড়ি থেকে নামিয়ে ওরা ওইটুকু হাঁটতে হাঁটতে এসছে, আমরা নাচতে নাচতে এসছি। এতে এত সমস্যা কিসের আমি বুঝতে পারি না। আমি ইনবক্সে তো ওরকম করে রিপ্লাই করি না, আমি সবার উদ্দেশ্যেই, যাদের যাদের মনে এত কোয়েশ্চেন তাদের উদ্দেশ্যে বললাম। যাই হোক, মার বরণ করা হয়ে গেল, মা বরণ করলো। এবার আমাদের বাড়ির বউ বাড়িতে ঘরে ঢুকছে, ঘরের লক্ষ্মী ঘরে ঢুকছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমি যদি আমার কথায় যদি কারোর কোনো খারাপ লেগে থাকে ক্ষমা করে দিও। পরে দেখা হবে রিসেপশনের ভিডিওতে।